Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে গাছ বৃদ্ধি, গাছ সুস্থ রাখা প্রভৃতি নানা কারণে আমরা চিন্তিত হয়ে থাকি। কখনো কখনো গাছের সামগ্রিক খাবার দেওয়ার পরেও গাছের ঠিকঠাক বৃদ্ধি হয় না, গাছের বৃদ্ধি স্তিমিত হয়ে যায়। তো আজকে আমি মূলত কয়েকটি ইন্টারনাল কারণ বলবো গাছের বৃদ্ধি স্তিমিত হয়ে যাওয়া এবং গাছের সামগ্রিক যে বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়ার যে কারণ, এবং এই কারণগুলো যদি মন দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনার অবশ্যই গাছের বৃদ্ধি করতে অনেক সুবিধা হবে। পাশাপাশি আপনি ছাদ বাগান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর সামগ্রিক এই গাছের বৃদ্ধির পিছনে যে একটি পদার্থ সেটি হচ্ছে কলিচুন। তো আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে কলিচুন। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। গাছের বৃদ্ধির জন্য দরকার 6টি খনিজ উপাদান। তার মধ্যে 3টি খনিজ উপাদান হলো এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ। বাকি 3টি হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও সালফার। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু গাছের বৃদ্ধির জন্য গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ক্যালসিয়াম নিয়ে। ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা কি যদি প্রথমেই আমরা জানতে চাই এবং কিভাবে ক্যালসিয়ামের অভাব পূরণ করব সেটা যদি আমাদের মনে আগ্রহ জাগে, এবং এর পাশাপাশি মাটিতে কিভাবে পিএইচ মাত্রার পরিবর্তন করা যায়, কিভাবে পিএইচ মাত্রা ঠিক রাখা যায় তা নিয়ে আপনারা সামগ্রিক তথ্য পাবেন এই ভিডিওতে। ম্যাগনেসিয়ামের অভাব যেমন গাছের বিভিন্ন সমস্যা দেখা যায়, ঠিক একইভাবে ক্যালসিয়ামের অভাব হলে গাছে নানা সমস্যা দেখা যায়। ক্যালসিয়াম মানুষের যেমন হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে, ঠিক তেমনি গাছের কোষ প্রাচীরকে শক্ত করতে সাহায্য করে। কোষের বৃদ্ধি, কোষের গঠন সামগ্রিক এবং কোষের বিভাজন করতে সাহায্য করে এই ক্যালসিয়াম। তো ফ্রেন্ডস, এই ক্যালসিয়ামের অভাব হলে গাছের কাণ্ড, ফুল, ফলে কি হয় আসুন এবার জেনে নিন। ক্যালসিয়ামের অভাব হলে গাছের কাণ্ড, ফুল, শিকড়ের বাধা বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়, ফল বিকৃত হয়, পাতায় কালো কালো ছোপ দেখা যায়, লঙ্কা বা বেগুন বা টমেটো গাছের পাতা একদম কুঁকড়ে যায়, গাছের বৃদ্ধি একদম বন্ধ হয়ে যায়। এবারে মানুষের শরীরে যেমন ক্যালসিয়ামের অভাব হলে ডাক্তারবাবুদের সহযোগিতায় বিভিন্ন ক্যালসিয়াম ঔষধপত্র, ক্যালসিয়াম খাদ্য খেয়ে শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করা হয়, ঠিক তেমনি গাছেদের ক্যালসিয়াম অভাব পূরণ করার জন্য আমাদের ঘরোয়া একটি জিনিস, সেটি হলো চুন। এই চুন বাড়িতে রং করার কাজে ব্যবহার করা হয়, পানে খাওয়ার কাজে ব্যবহার করা হয়। এই চুনই আপনারা চাষের জমি থেকে শুরু করে টবের মাটিতে আপনারা সহজেই ব্যবহার করতে পারেন। ডলোমাইট পাউডারও কৃষিক্ষেত্রে ব্যবহার করা যায় এই ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য। এটি ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের এক প্রকৃষ্ট উদাহরণ। একবার এইটি ডলোমাইটটি মাটিতে প্রয়োগ করতে পারলে 3 থেকে 4 বছর আর কোনো ক্যালসিয়ামের অভাবজনিত কোনো সমস্যা কিন্তু টবের মাটিতে বা চাষের জমিতে দেখা যাবে না। তাই আপনারা ডলোমাইট আপনারা যদি টবের মাটিতে দিতে চান অবশ্যই দিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই যদি আপনাদের সংগ্রহে থাকেন। এবার আপনারা যদি এই যে পানে খাওয়া যে চুন বা বাড়ি রং করা যে চুন এটি দিতে চান, এটিও কিন্তু ক্যালসিয়ামের এক প্রকৃষ্ট উৎস। শুধুমাত্র ক্যালসিয়ামের উৎস সেটি নয়, এটি কিন্তু মাটির অ্যাসিডিক ভাবকে দূর করে। মাটির পিএইচ লেভেল একটা নির্দিষ্ট পর্যায়ে থাকলে গাছের ফলন বাড়ে, গাছে মাটি থেকে নাইট্রোজেন, ফসফরাস গ্রহণ করতে সাহায্য করে এই চুন। যদি আপনার চুনের ঠিকঠাক ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু গাছ মাটি থেকে নাইট্রোজেন, ফসফরাস প্রভৃতি সংশোধন করে, প্রভৃতি শোধন করে গাছ বৃদ্ধিতে অনেক অংশে সাহায্য করে। এর পাশাপাশি মাটিতে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দূর করে এই চুন। ফ্রেন্ডস, অনেক সময় টবের মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার দেওয়ার পরেও গাছের বৃদ্ধি ঠিকঠাক হয় না। এর অন্যতম কারণ হলো গাছে ক্যালসিয়ামের অভাব। মাটিতে চুন কখনো বেশি দেওয়া ঠিক নয়, কারণ মাটিতে চুন বেশি দিলে মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলো অনেক অংশে দূর হয়ে যায় এবং মাটি কিন্তু অনেক সময় চাষের কাজের অনুপযোগী হয়ে পড়ে বা ফসলের কাজের অনুপযোগী হয়ে পড়ে। তাই এই চুনটি দেওয়ার সময় সবসময় আপনারা মাটির পিএইচ লেভেল ঠিক করবেন, অর্থাৎ মাটির পিএইচ মাত্রা সঠিক আছে কিনা সেটি দেখে নেবেন। মাটির পিএইচ সবসময় 5-এর নিচে থাকলে সবসময় সেটি হয় অ্যাসিডিক এবং 5 থেকে 8-এর উপরে উঠলে সেটি হলো নিউট্রাল এবং 8-এর উপরে উঠে গেলে এটি হলো ক্ষারীয়। আমি আবার রিপিট করছি, পিএইচ মাত্রা 5-এর নিচে থাকলে সেটি হলো অ্যাসিডিক, 5 থেকে 8 পর্যন্ত হলে সেটি হলো নিউট্রাল এবং 8-এর উপরে উঠলে এটি হল ক্ষারীয়।
বেশিরভাগ গাছ নিউট্রাল মাটি পছন্দ করে, অর্থাৎ ছাদ বাগানে বলুন বা আপনারা টবের মাটিতে বলুন বা ফসলের জমিতে বলুন, বেশিরভাগ গাছ কিন্তু নিউট্রাল মাটি পছন্দ করে, অর্থাৎ 5 থেকে 8-এর মধ্যে পিএইচ মাত্রা থাকলে কিন্তু বেশি পছন্দ করে। এই চুন কিন্তু গাছে দেওয়ার আগে সবসময় তো পিএইচ মাত্রা মেপে নিলে কিন্তু গাছের মাটি ঠিক থাকে। চুনের পাশাপাশি মাটিতে আপনারা ক্যালসিয়ামের চাহিদা কমানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন ওই জিপসাম বা কাঠ, তুলো, যে কাঠের যে তুষ, অর্থাৎ ধানের যে তুষ, ডিমের গুঁড়ো, শঙ্খের গুঁড়ো, ডিম সিদ্ধ জল, চকের গুঁড়ো, হাড় গুঁড়ো বা শিংকুচি। আমি আবার রিপিট করছি, আপনারা যদি চুনের পরিবর্তে অর্থাৎ ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য চুন না দিয়ে আপনারা অন্য কোনো কিছু ব্যবহার করতে চান, তার মধ্যে যে জিনিসগুলো আপনারা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য ব্যবহার করতে পারেন, তার মধ্যে আপনারা জিপসাম, কাঠ বা তুষের গুঁড়ো, ডিমের গুঁড়ো, শঙ্খের গুঁড়ো, ডিম সিদ্ধ জল, চকের গুঁড়ো, হাড় গুঁড়ো এবং শিংকুচি, এতগুলো অপশান আপনাদের সামনে খোলা থাকে। আপনারা যে যেটা মনে করতে পারেন সে সেটা ব্যবহার করবেন। তো প্রত্যেকটি ব্যবহারের আগে আপনারা অবশ্যই একটু সজাগভাবে ব্যবহার করবেন। কাঠ বা কাঠের যে ছাই, ক্যালসিয়ামের পাশাপাশি এর মধ্যে পটাশিয়াম থাকে, অর্থাৎ আপনারা যে বাড়িতে কাঠ পোড়ান, উনুনে পোড়ান, সেই কাঠ পোড়ার যে ছাইও কিন্তু গাছে ভালো ক্যালসিয়াম, পাশাপাশি পটাশিয়ামের অভাব। এটি গাছে দিলে কিন্তু গাছে ক্যালসিয়ামের পাশাপাশি পটাশিয়ামেরও কিন্তু প্রচুর চাহিদা পূরণ করবে। এবারে এতক্ষণ তো বললাম যে গাছে ক্যালসিয়ামের উৎস, ক্যালসিয়ামের অভাবে গাছে কি হয়। এবার আসুন এই যে চুন বলুন, শঙ্খের গুঁড়ো বলুন, জিপসাম বলুন, আপনারা কিভাবে ব্যবহার করবেন। মাটিতে চুন ব্যবহার করতে গেলে অবশ্যই সবচেয়ে ভালো হয় মাটি তৈরির সময় এই চুনটি দিয়ে মাটি তৈরি করলে, অর্থাৎ টবের মাটি তৈরি করার সময় সবসময় চুন দিয়ে টবের মাটি তৈরি করতে গেলে সবসময় ভালো হয়। এই চুন আপনারা অবশ্যই টবের মাটিতে 2 গ্রাম মিশিয়ে দিয়ে, অর্থাৎ 1 কেজি মাটিতে 2 গ্রাম চুন মিশিয়ে নিতে পারলে খুবই ভালো হয়। এর পাশাপাশি যদি আপনারা না দিতে পারেন, যদি জলে গুলে, অর্থাৎ 1 লিটার জলে যদি 2 গ্রাম চুন ভালো করে গুলে নিয়ে টবের মাটিতে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু খুব খুব ভালো হবে। এক্ষেত্রে মাটি কিন্তু অনেক উন্নত হবে, তবে পিএইচ মাত্রা মেপে নিয়ে করবেন।
চুন গোলা দেওয়া পাশাপাশি আপনারা গুঁড়ো চুনও টবের মাটিতে দিতে পারেন, এতক্ষণ সেটি আলোচনা করলাম। কৃষি জমিতে আপনারা 1 বিঘা জমিতে প্রায় 25 থেকে 30 কেজি চুন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দিতে পারেন। বদ্য মিক্সচার তৈরির জন্য এই চুন হলো অপরিহার্য। আপনারা বদ্য মিক্সচার অবশ্যই জানেন কি, এটি গাছের একটি পেস্টিং হিসাবে কাজ করে। তো এটিও তৈরির সময় কিন্তু চুন অবশ্যই দেওয়া হয়। ফল টক থেকে মিষ্টি করার জন্য এই চুনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আমার কয়েকটি ভিডিও দেখেছেন আঙুরের, চেরির। তো অনেকের একটা প্রশ্ন থাকে যে আঙুর টক হচ্ছে, চেরি ফল টক হচ্ছে। আপনাদের একটা কথা বলে রাখি, এই টক ফল মিষ্টি করার জন্য কিন্তু এই চুনের ভূমিকা কিন্তু সবার আগে। আপনারা যদি সঠিকভাবে চুনের ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু টক ফল কিন্তু হামেশাই মিষ্টি হবে। তবে ভিডিও শেষে একটা সাবধানতা আপনাদের অবলম্বন করব। এ বিষয়ে মাটিতে চুন মিশিয়ে দিয়ে সেই জমি সঙ্গে সঙ্গে গাছ আপনারা লাগাবেন না, বা টবের মাটিতে আপনারা সঙ্গে সঙ্গে চুন দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু টবের মাটির গাছ লাগালে কিন্তু গাছ মারা যেতে পারে। বর্ষাকালে মাটিতে সবসময় মাটি ময়শ্চারাইজ থাকে, মাটি ভেজা থাকে, তাই টবের মাটিতে এই সময় চুন দেওয়া একদম ঠিক নয়। আর টবের মাটিতে যখন চুন দেবেন তখন কিন্তু টবের মাটির গোড়াতে একদম চুন দেবেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে মোটামুটি আলোচনা হলো গাছের ক্যালসিয়ামের অভাব এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য আপনাকে বাড়িতেই আপনি যে কিভাবে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারবেন, অনেক অপশান বললাম আপনাদের সামনে। তার মধ্যে অন্যতম যে জিনিসটা হলো সেটি হলো চুন। তো আপনারা সহজেই টবের মাটিতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার আক্রমণ দূর করতে, গাছের বৃদ্ধি বিকাশ করতে, পাশাপাশি গাছের ফল মিষ্টতা থেকে শুরু করে সমস্ত কিছু করতে কিন্তু এই চুনের ভূমিকা কিন্তু জুড়ি মেরা ভার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।